রমজান মাসের সব থেকে বড় ইবাদত, সব থেকে দামি ইবাদত, যে ইবাদতটি তার নাম কি? কোরআন তেলাওয়াত, তাই না? কোরআন তেলাওয়াত কারা করতে পারেন তো সবাই? কারা কারা? আর যারা পারে না তারা দিলালপুরে ভর্তি হয়ে যান আবার, তাই না? রমজানের সব থেকে বড় ইবাদত কি? কোরআন তেলাওয়াত করতে হবে, সব থেকে বড় ইবাদত। আসলে আমাদের প্রতিটা ইবাদত অনুষ্ঠানে পরিণত হয়েছে, অনুষ্ঠান, তাই না? জুম্মার জোহরের সালাত কি ফরজ না সুন্নত? ফরজ, তাই না? সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে। ইফতারি এটা বরকতপূর্ণ খাবার, তাই না? বরকতপূর্ণ খাবার নয়? রমজান মাসে ইফতারিটা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি, দেয়নি? আর এখন তো রমজান মাস মানে নেতা মন্ত্রীদের আর শেষ নাই ইফতারির, সব জায়গাতে ইফতারি। আর রোজা করুক আর না করুক, একেবারে মাথায় টুপি দিয়ে একদম বসে বলল, মনে হচ্ছে এক মাস কি ভুকা ধরে আছে ওর, মনে হয় কি হয় না? অনুষ্ঠানে পরিণত হয়েছে। কলকাতার এক বাবুর মতো, কলকাতা মেছুয়াতে গেছি ফল কিনতে রমজান মাসে, একটা লোক দেখছি দাঁতন করছে। আমি ভাবছি হয়তো লোকটা সিয়াম আছে, তার কাছে ফল নিলাম। দেখে লোকটা মায়া হলো যে বয়স্ক মানুষ দাঁতন করছে মানে রোজা আছে, তো এর কাছেই ফলটা কিনি, দশ টাকা লাভ হলে ওরই হোক। ফলটা কেনার পরে দেখছি আবার সিগারেট টানছে। কি বলছি বুঝলেন না? তা আমি তো আসলে বক্তা, আমি বড় আলেম নয়, তা আমি এইসব ব্যাপারগুলো খুঁজি দেখি যে কি করে কি হয়, এগুলো আবার বলতে হবে, মানুষকে জ্ঞান দিতে হবে। সিগারেট টানছে, তাই বলছিলাম যে বাবু তা রোজা রাখেননি? তা বলছে বাবু শরীর বহুত খারাপ আছে। আচ্ছা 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 ঠিক আছে, শরীর খারাপ আছে। ফল কিনতে কিনতে সময় পার হয়ে গেল, ইফতারির টাইম হলো। তবে বাজারে সবে ব্যবসাদাররা বিশ ত্রিশ জনের করে ইফতার এক জায়গা করে ব্যবস্থা করে। তা আমি একটা জায়গায় বসে গেছি ইফতারি করতে, ওদেরই ইফতার আমি বসে গেছি। আমার দুটো লোকের পরে দেখছি ওই লোকটা বসেছে যে বিড়ি টানছিল, সিগারেট। আমি বলছি বাবু কি ব্যাপার, আপনি রোজা করলেন না আবার ইফতারি করলেন? ইফতারের পরে বলছি। তখন ও আমাকে বলছে আপনারাই তো বলেন হুজুর যে সাহারিতে বরকত আছে, ইফতারিতে বরকত আছে, আর রোজাতে আলাদা নেকি, তারা তারাবিতে আলাদা নেকি, ইফতারিতে আলাদা নেকি, তা রোজার নেকিটা নাই বা নিতে পারলাম, তো ইফতারের নেকিটা তো নিব। বলছে ইফতারের নেকিটা কেন বাদ দিব, বিহারি তো, ইফতারের নেকিটা কেন বাদ দিব বাবু, ওই জন্য এই নেকিটা নিচ্ছি। কি বলছি বুঝতে পারছেন? সব অনুষ্ঠানে পরিণত হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সঠিকভাবে সিয়াম পালন করার তৌফিক দান করো, আমিন আমিন। এইবার আল্লাহ তাআলা একটা কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তীদের কাছে সিয়াম ফরজ করা কি হয়েছিল। কেন সিয়াম ফরজ করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমাদের ভিতরে আল্লাহ ভীতি, তোমাদের ভিতরে আল্লাহর প্রতি ভয়, এইটা যেন জন্ম হয়, এইটা যেন সৃষ্টি হয়, এই কারণে তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে সিয়াম ফরজ করা হয়েছে কেন? বাবা, ওইটা আবার এমন করছে, এ ভাই তুমি ওরম করো না, লোক সব ওইদিকে দেখছে, ওরা তো কোনোদিন দেখিনি, ওসব ওইদিকে দেখছে। হ্যাঁ, আপনি আমার দিকে ফিরুন, ওদিক কি দেখছেন? ও কি বক্তব্য দিচ্ছে নাকি? আপনি আমার দিকে ফিরুন। তাহলে আমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে কেন? কেন? ওই যে ওদিক থেকে গেছেন, সব ভুলে গেছেন। আর শয়তানও তো চাইছে তাই। কি বলছি বুঝতে পারছেন না? শয়তান কি চাইছে? শয়তানও তাই চাইছে। কোরআন পড়া থেকে শয়তানের থেকে বড় দুশ্মন আর কেউ নেই, আছে? হ্যাঁ, নাই। আচ্ছা বলুন তো, স্কুলের ছাত্ররা বদমাশ হয় না মাদ্রাসার ছাত্র বদমাশ হয়? বলুন। মাদ্রাসার কারা কারা বলছে হাত তোলো, আমি দেখবো মাদ্রাসার কারা। তুলুন না, সত্যিটা তো তুলুন। ভয়ে তুলছে না, তবে সবাই বলছে মাদ্রাসার, তাই না? মাদ্রাসার ছাত্র তো বদমাশ হবেই, এটা তো কোনো আশ্চর্যের ব্যাপার নয়। আপনার ছেলে স্কুলে পড়ে না, সকালবেলাতেই জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, শয়তান দেখছে তো আমার দলই আছে। আবার যখন বাড়ি আসছে চেন খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতছে। আপনার ছেলে স্কুলে পড়ে, শয়তান দেখছে বাহ এ তো ভালোই দাঁড়িয়ে মোতে, আবার জনগণ মনে পড়ে, এ তো আমার দলই আছে, ফালতু এর পিছনে লেগে লাভ নাই। এই আব্দুল করিম, তোর বেটা মাদ্রাসায় ভর্তি করেছিস? ওকে ও যাতে কোরআন শিখতে না পারে, শয়তান মিটিং বসিয়ে চল্লিশ জন ওর পিছনে লাগিয়ে দেয়। আব্দুল করিমের ছেলে ওই দিলালপুরে ভর্তি হয়েছে, যেমন হোক করে মাদ্রাসা থেকে বার করে আনতে হবে, এটা তোদের চল্লিশ জনের দায়িত্ব। আর ওরা চল্লিশ জন ওর পিছনে যদি লেগে যায়, ও আর স্থির থাকতে পারবে? বদমাইশি করবে কি করবে না? তার মানে মাদ্রাসার ছেলে বদমাইশি করে না, ওর পিছনে লাখ লাখ শয়তান লেগে থাকে। ও শয়তানের সাথে যুদ্ধ করে তবে এই পাখিটা পায়, তার আগে পায় না। আর আপনার ছেলে এবিসিডি দাঁড়িয়ে মতে, ওর ব্যাপারে শয়তানের কোনো মাথা খারাপ নেই।
কি বললাম বুঝলেন? এখন যারা মেলাতে ঘুরছে, শয়তান ওদের ব্যাপারে কোনো মাথা খারাপ নাই, ওদের মাথাতে পেচ্ছাপ করছে শয়তান, আর বলছে বাহ তোরা তো আমাদের দলই আছিস, মেলা দেখছিস, আরে বোকাগুলো এইখানে বসে কোরআন শুনছে, চল একটু ওইদিকে লাইটের দিকে দেখিয়ে দিই। এই যে চোখটা ওদিকে দিয়ে দিল, আপনি ভুলে গেলেন সাথে সাথে। এটা করেছে কে? শয়তান। শয়তান। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন পড়ার আগে অবশ্যই শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর দরবারে আশ্রয়।